নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মিনা। আজ আবারও আমার ছাদ বাগানের ওপর এক নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। আশা করি প্রত্যেকটা হেল্পফুল টিপস ভিডিওর সাথে সাথে আজকের টিপস ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং আপনাদের অনুরোধেরই আজকে আমার ভিডিও। খুব ভালো লাগে যখন আপনারা কমেন্ট করে জানান এবং কোনো বিষয়ে আপনারা জানতে চান আমার গাছগুলো সম্পর্কে বা নানা রকম মতামত যেটা আপনাদের প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরের জন্যই আজকের ভিডিওটা করা। বন্ধুরা, দক্ষিণবঙ্গ জুড়ে এখন চলছে নিম্নচাপ। এই নিম্নচাপে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায়। বন্ধুরা, বৃষ্টি তো গাছের জন্য অনেকই প্রয়োজন, কিন্তু অনবরত এরকম বৃষ্টিতে আমাদের গাছগুলো কেরাম আছে, চলুন আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। বন্ধুরা, বৃষ্টির জল গাছের জন্য একটা রামবাণ। যতই আমরা গাছে জল দিই না কেন, বৃষ্টির জল পেলে গাছ একদম সবুজে সতেজ হয়ে যায়। তাই তার কারণ হচ্ছে গাছের এনার্জি বুস্টার হচ্ছে বৃষ্টির জল। বৃষ্টির জল পেলে গাছরা অনেক সতেজ ও সুন্দর এবং ডালপালা ছড়াতে শুরু করে দেয়। আবার অনবরত বৃষ্টিও কিন্তু ভালো নয়, কারণ অনবরত বৃষ্টিতে গাছের কি কি ক্ষতি হতে পারে আজ আপনাদের সাথে এটাই শেয়ার করছি। আপনাদের মধ্যে থেকে একজন কমেন্ট করেছেন, বৃষ্টি থেকে গাছকে কিভাবে বাঁচাবো। বন্ধুরা, বৃষ্টির হাত থেকে গাছকে বাঁচানো অবশ্যই প্রয়োজন, যদি অনবরত বৃষ্টি হয়ে থাকে তবেই। যদি অল্প একটু বৃষ্টি হয়ে থাকে তাতে কিন্তু সেরকম অসুবিধা হবে না। চলুন আজকে তাহলে আপনাদের দেখাবো যে বৃষ্টি থেকে আমরা, অনবরত বৃষ্টি থেকে আমরা গাছকে কিভাবে বাঁচাবো। বন্ধুরা দেখুন, গাছের গোড়ায় কিন্তু জল একদম চপচপ করছে। তার কারণ হচ্ছে জল কিন্তু অনেকেই শোষণ করে নিয়েছে, এবার গাছ আর পারছে না জল শোষণ করতে। তাই দেখে নেবেন যদি টবের গোড়ায় জল অতিরিক্ত জমা থাকে তাহলে টবের যে ড্রেনিং সিস্টেমটা আছে সেই ড্রেনিং সিস্টেমটাকে ভালো করে দেবেন। তার তার মধ্যে যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা কাঁটি দিয়ে ভালো করে ড্রেনিং লাইনগুলোকে যদি পরিষ্কার করে দেওয়া হয় তাহলে অতিরিক্ত জল জমতে পারবে না, জলগুলো বেরিয়ে যাবে। এবার যদি মনে হয় যে না তাও অতিরিক্ত জল রয়েছে, তাহলে একটা কাজ করে দিতে পারেন। দেখুন, আমি যেমনি গাছের যে টবগুলো রয়েছে সেই টবটাকে মাটির সাথে এইভাবে শুইয়ে রেখে দিচ্ছি, তাতে করে অতিরিক্ত জল যদি থাকে তাহলে উপর থেকে জলগুলো বেরিয়ে যাবে। মানে যেটা গোড়া থেকে বেরোতে পারছে না, যদি উপরে থাকে তাহলে উপর থেকেও কিছুটা জল বেরিয়ে যাবে। এই রকম যদি আমরা বেশ কিছুক্ষণ, মানে প্রায় অনেকক্ষণ দু চার ঘন্টা এইভাবে যদি রেখে দিতে পারি তাহলে দেখবেন অতিরিক্ত জল বেরিয়ে যাবে। তাতে গাছের গোড়ায় জল বেশি থাকবে না, টবের জলটাও অনেকটা শুকিয়ে যাবে এবং গাছগুলো পচবে না, গাছগুলো সবুজে সতেজ থাকবে। এই নিয়মটা যদি আমার সাথে সাথে আপনারাও মেনে চলেন তাহলে গাছের গোড়া সহজে পচবে না। আশা করি আজকের এই প্রথম টিপস আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যখনই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি চলাকালীন গাছে কোনো রকম সার প্রয়োগ করতে যাবেন না, সেটা শুকনো খাবারই হোক বা লিকুইড খাবার, একেবারে কোনো খাবারই দেবেন না। তার কারণ হচ্ছে বৃষ্টির জলে রয়েছে নাইট্রোজেন। এই নাইট্রোজেন, অতিরিক্ত নাইট্রোজেন নেওয়ার ফলে গাছের গ্রোথ, গাছের খাবার, গাছের যে এনার্জি বুস্টারের প্রয়োজন সেটা গাছ বৃষ্টির জল থেকেই যথেষ্ট নিচ্ছে। এই সময় কোনো রকম সার প্রয়োগ করতে যাবেন না। বৃষ্টি থামার পর অন্তত সপ্তাহ দশ দিন পর যদি কোনো রকম কোনো বৃষ্টি না হয় তবেই গাছে সার দেবেন। আশা করি বুঝাতে পারলাম আপনাদের। বৃষ্টি বন্ধ হবার কমসে কম চার থেকে পাঁচ দিন পর আপনারা সার দেবেন, এর আগে কোনো রকম কোনো সার দিতে যাবেন না। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার চলুন যেটা বলবো আপনাদের লাস্ট পয়েন্ট। বন্ধুরা, বৃষ্টি শেষ হবার পরে গাছে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করুন বা ছড়িয়ে দিন।
আপনাদের কাছে যদি কোনো রকম ফাঙ্গিসাইড না থাকে তাহলে আপনারা রান্নার হলুদ ব্যবহার করতে পারেন। এই রান্নার হলুদকে গাছের গোড়ায় এইভাবে ছড়িয়ে দেবেন, যাতে বৃষ্টির পরে গাছে যদি পোকা মাকড়, কেঁচো, শামুক বা অন্যান্য কেন্ন যদি থেকে থাকে বা ফাঙ্গালস থেকে থাকে, তাহলে এই হলুদের দিয়ে সেটা শেষ হয়ে যাবে, ফাঙ্গালস থাকবে না। এবং গাছের মধ্যেও কিন্তু হলুদ ছড়িয়ে দিতে পারেন। বেশ কিছুটা শুকনো হলুদ যদি এইভাবে গাছে ছড়িয়ে দেন বা একটু জলে গুলে স্প্রে করে দেন, তাহলেও কিন্তু গাছে কোনো রকম ফাঙ্গালস ধরতে পারবে না। বন্ধুরা, গাছকে সুস্থ রাখতে গেলে অবশ্যই এই তিনটি টিপস আপনারা মেনে চলুন। অনবরত বৃষ্টির হাত থেকে গাছকে আমরা ঠিক এই তিন নিয়মে যদি মেনে চলি তাহলে গাছকে আমরা বৃষ্টি থেকে বাঁচাতে পারব। বন্ধুরা, এই টিপসগুলো যদি আমার মতো আপনারাও মেনে চলেন, আপনাদেরও গাছ এবং বাগান থাকবে সুন্দর, সতেজ ও হেলদি। গাছের গোড়া পচবে না, মরবে না এবং গাছও খুব সুন্দর থাকবে। বন্ধুরা, এইভাবে আমি আমার গাছের কিছু পরিচর্যা করে থাকি, সেই ভিডিওগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি আমার এই গাছের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আজকের ভিডিওটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের যদি আরও কোনো মতামত থাকে সেটাও আপনারা জানাতে পারেন। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও এতটুকুই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা দেখতে থাকুন এবং এরকম বৃষ্টির পর এই টিপসগুলো অবশ্যই গাছে করে দেখুন। আশা করি আপনারাও ভালো ফল পাবেন আমার মতো। আজকের মতো নমস্কার জানাই। দেখা হবে আরও কোনো সুন্দর নতুন হেল্পফুল টিপস ভিডিওর সাথে। আজকের মতো নমস্কার।